ওম শ্রী বিষ্ণুবে ওম নমো নারায়ণায় নমঃ। আজকে জ্যোতিষশাস্ত্রের আমাদের প্রথম বিচার্য হচ্ছে আমাদের নিজেদের মন। এই মনকারক গ্রহ হচ্ছে মেন কিন্তু চন্দ্র। এই চন্দ্র যদি আমাদের জন্মছকে ঠিকুজি কুষ্ঠিতে তৃতীয়, প্রথম, পঞ্চম, নবম এবং দ্বাদশ স্থানগুলি বিশেষভাবে বিচার করার প্রয়োজন আছে। আমাদের মানসিক অবস্থা কীরকম, মানসিক রোগ হবে কি না, নিউরো ওরিয়েন্টেড ডিজিজ যেটাকে বলছে সেইটা এই স্থানগুলো থেকে বিচার করা হয়। এই স্থানগুলোর মধ্যে কোনো একটিতে চন্দ্র এবং শনি এবং চন্দ্র রাহু, বুধ শনি এবং বুধ রাহু অথবা বুধ কেতু অবস্থিত করলে এই রূপ জাতক জাতিকা মানসিক ভারসাম্যহীনতায় ভুগবেই, গ্যারান্টি দিচ্ছি, কোনো শালা এটাকে খণ্ডন করতে পারবে না। এখানে কিন্তু শালা বলার উদ্দেশ্য হচ্ছে আশ্রয়। আমাদের রামকৃষ্ণদেব শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণ সবাইকে শালা বলে সম্বোধন করতেন, কিন্তু এই শালাটা কিন্তু কোনো গালি নয়, এটা হচ্ছে আশ্রয়। আগেকার দিনে আমরা কি বলতাম? পাঠশালা, রন্ধনশালা, গোশালা। তাহলে এগুলো কি গালি দেয়া হলো? শালা মিন্স হচ্ছে আশ্রয়। অতএব আমি যে কথাটা বললাম কেউ খণ্ডন করতে পারবে না আপনার জন্মছকে। জন্ম যতগুলো জন্মছক আছে আমি দেখেছি, তাতে আমি স্থির সিদ্ধান্তে পরিণত হয়েছি এবং আমাদের জ্যোতিষশাস্ত্র ওই একই কথা বলে, প্রথম, তৃতীয়, পঞ্চম, নবম, দ্বাদশ স্থানগুলি, অষ্টম স্থানগুলিও বিচার করার প্রয়োজন আছে। সেইখানে যদি আবার আমি বলে দিচ্ছি, চন্দ্র শনি, চন্দ্র রাহু, বুধ শনি, বুধ রাহু অথবা বুধ কেতু অবস্থিত হলে এই রূপ জাতক জাতিকার মানসিক বিকারগ্রস্ত হবেই, নার্ভ ওরিয়েন্টেড সমস্যা দেখা দেবে, যেটাকে সাইকোস পেশেন্ট বলছে, যেটা হচ্ছে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রেও আসতে পারে, পুরুষের ক্ষেত্রেও আসতে পারে। বারবার করে হাত ধোয়া, বারবার করে পা ধোয়া, এই বোধহয় এঁটো লেগে গেছে, এই এখানে ঝুলটা পড়েছে, বারবার করে ঝুল ঝাড়া, বারবার করে ঘর পোঁছা। মানসিক বিকাশগ্রস্ত বলতে এই মনে হয় বাড়িতে বিড়াল ঢুকলো, এইখানটায় পুষতে হবে, এই মনে হচ্ছে কুকুর ঢুকলো, এই কেউ দরজায় হাত দিল, দরজা ধুয়ে দেয়া, এরকম বহুত জনকে আমি দেখেছি নিউরোর পেশেন্ট হতে, এবং এটাকে মানে বলা যেতে পারে তারপরে সাইকিয়াট্রিস্ট, মানে তারপরে নার্ভের ডাক্তার দেখিয়ে এমন অবস্থা হয় লাস্টে তাদের সাথে কেউ সম্পর্ক রাখতে চায় না। প্রথমেই দেখতে হবে আমাদের মনের অবস্থানটা কী রয়েছে। চন্দ্র মাতৃকারক গ্রহ এবং আমাদের জীবনের মন কারক গ্রহ। এই চন্দ্র যদি আমাদের ছকে দুর্বল জায়গায় অবস্থান করে থাকে, তাহলে আপনি আপনার ব্যাংকে প্রচুর টাকা থাকলেও আপনার জীবনে শান্তি থাকবে না। আপনার স্বামীর প্রচুর টাকা থাকলেও আপনি জীবনে শান্তি পাবেন না। আপনার প্রচুর টাকা থাকলেও আপনার সন্তান মানসিক দিক থেকে সুস্থ থাকবে না, ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, বিভিন্ন রকম রোগ ব্যাধিতে সে ভুগতে থাকবে। এবং এই চন্দ্রের অবস্থান হলে এরা কিন্তু অনেক সময় রাহু চন্দ্র কিন্তু অনেক সময় আবার জলে ডুবে মৃত্যুও সূচিত করে। বারবার করে দেখেছি বাথরুমে গিয়ে জামা কাপড় ধোয়া, ঘন্টার পর ঘন্টা বাথরুমে থাকা, সাবান দেয়া, বিভিন্ন রকম ক্রিয়া করে, বিভিন্ন রকম। এটা সাধারণতভাবে এক একটা ছকে এক এক রকম ক্রিয়া করে। বলতে গেলে অনেক কথা বলতে হয়। আপনারা যারা অনুষ্ঠানগুলো দেখছেন প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কেন করবেন না আপনারা বলুন? আমি যে অনুষ্ঠানটা করছি আপনাদের আমি পরিবেশন করছি, সেটা আমাদের ভাগ্যের উন্নতির কথা, ভাগ্যের বাধা কাটানোর কথা। তো যেখানে ভালো কথা হবে সেখানে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই হওয়া উচিত। আমি মনে করি প্রতিটা মানুষের মনুষ্যত্ব, বিবেক, জ্ঞান, বুদ্ধি যদি থাকে, মানুষের মতন শুধু দেখতে হলেই হবে না, মানুষের বৈশিষ্ট্যগুলোকেও বিচার করার প্রয়োজন আছে। অবশ্যই আপনাদের কথাগুলো ভালো লাগবে, যুক্তিসঙ্গত। আর প্রথম কথা হচ্ছে আপনারা চন্দ্রের প্রতিকার করবেন। চন্দ্র দ্বারা আমাদের মাতৃকুল নির্ভর করে, চন্দ্র দ্বারা আমাদের মাতৃসুখ নির্ভর করে, চন্দ্র দ্বারা আমাদের মনের কন্ট্রোল নির্ভর করে। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।